বডি মিস্ট কি, বডি মিস্ট আর পারফিউম একই জিনিস কিনা, অথবা এই বডি মিস্টগুলো আমরা কখন কিভাবে ব্যবহার করতে পারি। বডি মিস্ট আর পারফিউম একই জিনিস না, এটার ভিতরে হালকা একটু তফাৎ আছে। কারণ বডি মিস্ট হচ্ছে এমন এক ধরনের সুগন্ধি যেটা শরীরে স্প্রে করা হয় এবং এটি পারফিউমের চেয়ে খুবই হালকা হয়ে থাকে। পারফিউমের চেয়ে এগুলোর প্রাইস কম হয়ে থাকে। পারফিউমের স্মেল থাকে অনেকক্ষণ বা কয়েকদিন, অন্যদিকে মিস্টের স্মেল থাকে অল্প সময়ের জন্য। এছাড়াও বডি মিস্ট মূলত শরীরকে সুগন্ধযুক্ত করতে এবং ত্বককে ময়শ্চারাইজার করতে ব্যবহার করা হয়। বাইরে বের হলে পারফিউম ইউজ করি আমরা সবাই, বাট বাসাতেও যাতে শরীর খুব সতেজ বা সুগন্ধি থাকে সেটার জন্য বডি মিস্ট খুব ভালো চয়েস। আরও একটা ভালো দিক হচ্ছে সঠিক নিয়মে বডি মিস্ট ইউজ করলে ত্বক সতেজ থাকে। এটি তৈরি করা হয় মূলত বডি অয়েল, পানি, সুগন্ধ এবং অ্যালকোহল যুক্ত করে। তবে সব বডি মিস্টে কিন্তু অ্যালকোহল থাকে না। ইউজ করার নিয়ম হচ্ছে গোসলের পর আপনি সরাসরি আপনার বডিতে এটা স্প্রে করে নিতে পারেন, অথবা লোশন বা বডি অয়েল দেওয়ার পর তার উপরে হচ্ছে এটা স্প্রে করে নিতে পারেন। এতে করে হচ্ছে ময়শ্চারাইজারটা লং টাইম থাকে, এর সাথে বডিতেও খুব সুন্দর একটা স্মেল থাকে লং টাইম। বডি মিস্ট শরীরের বিভিন্ন অংশে যেমন কবজি, ঘাড়, কানের পেছনে বা পোশাকে ইউজ করা যায়। আর এই বডি মিস্টগুলো আপনারা পেয়ে যাবেন ইতালির যে কোনো পারফিউমের শপে। সেখানে হচ্ছে পারফিউমের পাশাপাশি হচ্ছে বডি মিস্টও রাখা থাকে। লেখা থাকবে আকুয়া প্রফুমাতা। সব বটলের গায়ে হচ্ছে মিস্ট লেখাটা থাকে না, অথবা এই লেখাগুলো দেখে নিতে পারেন।